তুমি একা নও। এই অন্ধকার সময়ে তুমিও লড়াই করছো, ঠিক যেমন আমরা সবাই করেছি। জীবন কখনো কখনো এমন কিছু কঠিন সময় নিয়ে আসে যেখানে মনে হয় সব কিছু থেমে গেছে। কিন্তু বন্ধুরা, মনে রাখো, অন্ধকার যত গাঢ় হয়, ভোর ঠিক ততটাই কাছাকাছি আসে। হয়তো তুমি এখন হতাশ, কিছুতেই মন বসছে না, মনে হচ্ছে কেউ বোঝে না তোমাকে। কিন্তু জানো, তোমার মধ্যে এক অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। তুমি যেটা পারবে না ভেবেছ, সেটাই তুমি করে দেখাতে পারো। একদিন না একদিন এই দুঃসময় কেটে যাবে, ঠিক যেমন বর্ষার পর রোদ উঠে আসে। আজ যেটা কষ্ট, কাল সেটা তোমার শক্তি হয়ে দাঁড়াবে। নিজেকে ছোট মনে করো না, ধৈর্য ধরো, সময় দাও নিজের মনকে, বুক ভরে শ্বাস নাও আর আস্তে আস্তে আবার হাঁটতে শেখো। তুমি শুধু বেঁচে নেই, তুমি লড়াই করছো, আর সেই লড়াইটাই তোমাকে সত্যিকারের মানুষ করে তুলবে। তাই আজ না হোক কাল ঠিক হাসবে তুমি, নতুন আলোয়, নতুন জীবনে। ভালোবাসো নিজেকে, যত্ন নাও নিজের, কারণ তুমি মূল্যবান। আজ এই কথাগুলো যার দরকার, তার সঙ্গে ভিডিওটা শেয়ার করো। মনে রেখো, হতাশা চিরস্থায়ী নয়, সাহসই সত্যিকারের আলো।